জালে খোকা ইলিশ, বড় ইলিশ উধাও পুজোর আগে। জালে খোকা ইলিশ, বড় ইলিশ উধাও পুজোর আগে।
আপনারা দেখছেন S Sahoo news official, এখন, আগে এবং পরেও।
নমস্কার, S Sahoo news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আমাদের S Sahoo news official তা কমেন্ট করে জানান, আর কমেন্টের উত্তর চটজলদি পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে S Sahoo news অফিসিয়ালের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল S Sahoo news অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন দেখুন আজকের বেশ উল্লেখযোগ্য খবরটি।
জালে খোকা ইলিশ, বড় ইলিশ উধাও পুজোর আগে। ঢেউয়ের দাপটে গভীর সমুদ্রে যেতেই পারছেন না মৎস্যজীবীরা। বর্ষার সময় মাছের বাজার ছেয়ে যায় ইলিশে। ভোজন রসিক বাঙালির কাছে এটা ইলিশ পার্বণের সময়। দুর্গাপূজার সময় রূপোলি শস্যের চাহিদা আরও বেড়ে যায়। তবে পুজোর দিনে বাঙালির পাতে বড় ইলিশের টুকরো পড়বে কি না তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। কারণ গত দু সপ্তাহ ধরে নামখানা বন্দর ও বাজারে ক্রেট ভরে ভরে যা ইলিশ এসেছে সবই খোকা। আসলে গভীর সমুদ্রে না গিয়ে অগভীর অংশে বা মোহনায় জাল ফেলে যা পাচ্ছেন তাই গুটিয়ে আনছেন মৎস্যজীবীরা। যে কারণে বড় ইলিশের দেখা মিলছে না সেভাবে। মৎস্যজীবীদের কথায়, বর্ষাতে ইলিশ ধরার অনুকূল পরিবেশ থাকে। তবে দুর্যোগের জেরে এই সময় নদী ও সমুদ্রে বড় বড় ঢেউ থাকায় ট্রলারগুলি গভীর জলে যেতে পারছে না। আবার কোনো কোনো ট্রলার গেলেও বেশিক্ষণ দাঁড়াতে পারছে না, কারণ বড় ঢেউয়ের ধাক্কায় উল্টে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই অগভীর জলে গিয়েই জাল ফেলছেন মৎস্যজীবীরা। এতে আর যাই হোক, বড় ইলিশ ধরা পড়ছে না। জালে যা উঠছে সেগুলি একশো থেকে দেড়শো গ্রামের, কিছু কিছু ক্ষেত্রে তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রামের মাছও উঠছে। এসবই খোকা ইলিশ। এই মাছই বাজারে বিক্রি হচ্ছে কেজি প্রতি তিনশো থেকে সাড়ে চারশো টাকায়। যেহেতু খোকা ইলিশ ধরা নিষিদ্ধ, সে কারণে মৎস্যজীবীদের একাংশ ক্রেটের নিচের দিকে ছোট মাছগুলিকে রেখে উপরে বড় মাছ দিয়ে ঢেকে পাঠিয়ে দিচ্ছে ডায়মন্ড হারবার ও অন্যান্য বাজারে, পাছে নজরদারির সময় কেউ ধরতে না পারে।
সমুদ্রে ঢেউয়ের দাপট থাকলেও বড় ইলিশের ঝাঁক রয়েছে সেখানে, কিন্তু মৎস্যজীবীরা তত পর্যন্ত যেতে পারছেন না ট্রলার নিয়ে। অগভীর সমুদ্রই এখন তাদের ভরসার জায়গা হয়েছে। এই হারে খোকা ইলিশ ধরা পড়লে আগামী দিনে বড় মাছ পাওয়া যাবে কি না সন্দেহ। তবে এখনও দু তিন মাস সময় রয়েছে ইলিশ ধরার। এই পর্বে যদি বড় ইলিশ জালে ওঠে তবেই দুর্গাপুজোর মুখে আশা পূরণ হবে ভোজন রসিক বাঙালির। এই সময়ে মাছ ব্যবসায়ীরা অনেকেই বড় মাছ তুলে স্টক করেন পুজোর বাজারে ছাড়বেন বলে। তাঁরাও আড়তে সেভাবে বড় ইলিশ না পাওয়ায় ধন্দের মধ্যে রয়েছেন। কাকদ্বীপ মৎস্যজীবী উন্নয়ন সমিতির সম্পাদক বলেন, মরশুমের শুরুটা ভালোই হয়েছিল। প্রথম দিকে ভালো সাইজের ইলিশ উঠেছিল জালে, কিন্তু বিরূপ আবহাওয়ায় সমুদ্র উত্তাল হতে শুরু করায় বড় মাছের যোগানে টান পড়েছে। এভাবে খোকা ইলিশ ধরলে আখেরে মৎস্যজীবীদেরই ক্ষতি হবে। পুজোর আগে বাজারে বড় মাছের আকাল দেখা দিতে পারে। প্রশাসনের উচিত যে বা যারা ছোট ইলিশ ধরে আনছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ভরা বর্ষার বাজারে ইলিশের চাহিদা আকাশ ছোঁয়া।
বড় ইলিশ
এদিকে সেই তুলনায় ইলিশের যোগান কম, দামও মধ্যবিত্তের সাধ্যের বাইরে।
হ্যাঁ, বারোশো পনেরোশো।
তাই সরকারি নিষেধাজ্ঞা অমান্য করেই চলছে দেদার ছোট ইলিশ ধরা।
একটা কত হবে? এক কিলো উপর হবে।
সেই সব ইলিশই বাজারে বিক্রি হচ্ছে আর ক্রেতারা কিনছেনও দেদার। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমার মতো জায়গাগুলিতে গত এক সপ্তাহে প্রচুর খোকা ইলিশ ধরা পড়েছে।
এগুলো কত করে ওজন আছে?
এইসব ইলিশ কলকাতা, হলদিয়া সহ বাজারগুলিতে চারশো থেকে ছশো টাকা কেজি দরে ওই ইলিশ বিক্রি হচ্ছে।
ছোট ইলিশগুলো কত? আপনারা দেখছেন সবার প্রিয় S Sahu news official. S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই দেখতে হবে S Sahoo news official, নাহলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস এবং এস সাহু শর্টস, নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সব সময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আপনারা দেখছেন S Sahoo news official.